ফেব্রুয়ারির শেষের দিকে একটা ভালো নিউজ এফেক্ট করতে পারে, সেই নিউজটা আমি আপনাদের জানাচ্ছি। এবং আপনারা জানেন, দুদিনের ফ্রান্স সফরে ভারতের প্রধানমন্ত্রী পৌঁছে গেছেন এবং প্যারিসে সেটা অলরেডি চলছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে সেখানে একটা বিশাল কনফারেন্স এবং মিটিং চলছে অলরেডি, সেগুলো আমরা জানি। সেটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. দুদিনের যে ফ্রান্সের মিটিংগুলি চলছে, সেখান থেকে আমাদের প্রাইম মিনিস্টার ইউএসএতে যাবেন। যেটা মেন ঘটনা সেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা নিয়ে একটা ফ্রান্সে একটা ভালো একটা মিটিং বসেছে। গোটা বিশ্বজুড়ে যখন চীনের ডিপসিক আলোড়ন ফেলে দিয়েছিল, ঘুম ছুটে দিয়েছিল মার্কিন মুলুকের, ঠিক তখনই ফ্রান্সে প্যারিসে বসছে একটা এআই অ্যাকশন সামিট আসর। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আমাদের ভারতের যে প্রধানমন্ত্রী উনি থাকছেন আজকে, যেটা অলরেডি মিটিং চলছে। এবং এই সামিটে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও থাকবেন এবং চীনের ভাইস প্রিমিয়ার, জার্মানির চ্যান্সেলর, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট সহ বিশিষ্টরা সবাই উপস্থিত থাকবেন। এবং এবং সেটার সঙ্গে সঙ্গে আমেরিকাতে একই জিনিস নিয়ে আলোচনা চলবে। ফ্রান্সের পরেই চলে যাবেন আমেরিকাতে আমাদের প্রেসিডেন্ট। এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আলোচনা হচ্ছে, যে এটা একটা ভারতবর্ষ কিভাবে একটা প্রাধান্য পাবে তার একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরব। দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট, দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে প্রাথমিকভাবে দশ হাজার এও বেশি, দশ হাজারেরও বেশি গ্রাফিক প্রসেসিং ইউনিট প্রকল্প গড়ে তোলা হবে, যেটাকে বলে জিপিইউ। এবং এর জন্য একটা প্রচুর অর্থ বরাদ্দ হয়েছে এই বাজেটে, সেটা হচ্ছে দশ হাজার তিনশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। এবং এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যে ট্যালেন্টেড হাব যেটা হবে, সেটা আশা করা যাচ্ছে ভারতেই এটা গঠন হবে, অর্থাৎ ভারতবর্ষ হবে একটা এআই হাব। সেরকমই সমস্ত কিছু দিকে এগোচ্ছে।
আমাদের যে এডুকেশন সেক্টর, অর্থাৎ এডুকেশনে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বাজেটে একটা বড় গুরুত্ব দেওয়া হয়েছে, সেই এডুকেশন সেক্টরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অ্যাপ্লিকেশন নিয়ে আসা হচ্ছে এবং এই এই শিক্ষার জন্য, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিক্ষার জন্য আমাদের বাজেটে পাঁচশো কোটি টাকা ধার্য করা হয়েছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে অলরেডি এই পাঁচশো কোটি টাকা খরচ হবে। এই পাঁচশো কোটি টাকা খরচ হওয়ার ফলে আগামী দিনে ভারতবর্ষ একটা বিশ্বগুরু হয়ে উঠতে পারে, অর্থাৎ এআই হাব হয়ে উঠতে পারে। সবথেকে একটা মজার ব্যাপার হলো, যদি আমরা আমাদের র্যাঙ্কিংগুলো দেখি, সেটা আমি পরপর আপনাদের বলছি, তাহলে বুঝতে পারবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ভারতবর্ষ কোথায় পৌঁছচ্ছে। দু হাজার দু হাজার চব্বিশে ইন্ডিয়া স্কিল রিপোর্ট অনুযায়ী, ইন্ডিয়ার যে স্কিল রিপোর্ট তৈরি হয়েছিল সেই অনুযায়ী দু হাজার দু হাজার পঁচিশের মধ্যে ভারতে এআই ইন্ডাস্ট্রি যে ব্যবসা, সেটা তিন হাজার কোটি মার্কিন ডলারে পৌঁছে যাবে। তিন হাজার কোটি মার্কিন ডলার, এটা একটা বিশাল একটা ডিজিট। এবং এআই ব্যবহারে যে পাঁচটি দেশ দ্রুত দ্রুত গতিতে এগিয়ে চলেছে, তার মধ্যে ইন্ডিয়া একটি, এটা আমরা সবাই জানি। দু হাজার ছাব্বিশের মধ্যে স্কিল্ড ওয়ার্কার পৌঁছে যাবে দশ লাখ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের মধ্যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিল্ডে স্কিল্ড ওয়ার্কার দশ লাখের বেশি পৌঁছে যাবে। যেটা দেখা যাচ্ছে সমীক্ষা অনুযায়ী, যেটা দেখা যাচ্ছে যে এইট্টি পারসেন্ট কোম্পানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর ভরসা করছে এবং তার মধ্যে সিক্সটি নাইন পারসেন্ট সংস্থা প্রযুক্তি বিনিয়োগ বাড়াচ্ছে। অর্থাৎ আমরা পুরোপুরিভাবে ধীরে ধীরে এআইয়ের উপর নির্ভর করে এগিয়ে যাচ্ছি। Stanford Stanford artificial intelligence index অনুযায়ী বিভিন্ন ক্ষেত্রে এআইয়ের যে ব্যবহার, তাতে দেখা যাচ্ছে ভারতের র্যাঙ্ক সর্বোচ্চ সব থেকে বেশি, সেটা হচ্ছে এই ইন্ডিয়ার জন্য সেটা হচ্ছে টু পয়েন্ট এইট, যেটা স্ট্যানফোর্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্ডেক্স যেটা তৈরি করেছে, সেটা ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে টু পয়েন্ট এইট, সব থেকে বেশি।
যেখানে ইউএসএ এবং জার্মানিকে পেছনে ফেলে দিয়েছে। ইউএসএর র্যাঙ্ক যদি আমরা দেখি, ইউএসএর র্যাঙ্ক দেখা যাচ্ছে, অর্থাৎ ইউএসএ টু পয়েন্ট টু, মানে স্কোর, এটা র্যাঙ্ক না, score two point two, whereas Germany সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট নাইন। অর্থাৎ আমরা ওভারঅল যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিতে এই ফিল্ডে ভারতবর্ষ একটা বিশাল জায়গায় পৌঁছাতে চলেছে। তো সমস্ত কিছু মিলে এই যে রিপোর্টগুলি আমি দিলাম সমীক্ষা অনুযায়ী, বাজেটও একটা বিশাল একটা ভালো ইনভেস্টমেন্ট দিয়েছে এআইয়ের উপর। আমাদের স্ট্যানফোর্ড রিপোর্ট অনুযায়ীও যা পাওয়া যাচ্ছে সেটা একটা খুব সুন্দর রিপোর্ট পাওয়া যাচ্ছে, যেখানে গ্রাফিক প্রসেসিং ইউনিট আমাদের তৈরি হচ্ছে প্রায় দশ হাজারের উপরে গ্রাফিক প্রসেসিং ইউনিট তৈরি হচ্ছে ইন্ডিয়াতে। তো এই সমস্ত কিছু নিয়ে যদি আমরা দেখি, এআই ইন্ডাস্ট্রি একটা আগামী দিনে খুব ভালো পজিশনে যেতে চলেছে, সেটা আমরা বুঝতেই পারছি। এবং এই যে ফ্রান্স এবং আমেরিকা ঘুরে আসার পর তারপর যা যা এজেন্ডা ঠিক হয়েছে সেগুলি এসে ধীরে ধীরে সেগুলি ইমপ্লিমেন্ট হবে ফেব্রুয়ারির শেষের দিকে। ফেব্রুয়ারির শেষে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর একটা হয়তো ভালো একটা রেজাল্ট কিছু পাওয়া যেতে পারে। তো সেই হিসাবে আমরা এটাকে খেয়াল রাখবো। এই ফিল্ডে যে যারা কাজ করে বিশেষ করে সেটা হচ্ছে এই IT ইন্ডাস্ট্রিতে, সেগুলো আমরা জানি। সেখানে ইনফোসিস আছে, এইচসিএল টেকনোলজি আছে, টেক মহিন্দ্রা আছে, টিসিএস আছে, উইপ্রো আছে, এলটিআইএম আছে, এমফোসিস আছে, পারসিস্টেন্ট আছে, কোফোর্জ আছে, এলটিটিএস আছে, টাটা এলেক্সি আছে, এরকম প্রচুর কোম্পানি আছে। তো সব কোম্পানি বলা সম্ভব না। সেই হিসাবে এই যে কোম্পানি যারা এআইএ প্রচুর পরিমাণে বিনিয়োগ করছে, সেই সমস্ত কোম্পানিগুলিকে আমরা খেয়াল রাখবো। আজকে বাজার অনেক পড়েছে। আমি দীর্ঘদিন ধরে বলে আসছি অক্টোবর থেকে যে আপনারা টাকা খালি করে রাখুন, হাতে টাকা রাখুন, আগামী দিনে সেটা কাজে লাগবে, সেটা ধীরে ধীরে বুঝতে পারছেন তার ফল। এবং আজকে নিফটি প্রায় তেইশ হাজার ভেঙে দিয়েছিল, সেখান থেকে এখন একটু উপরেই চলছে। ব্যাঙ্ক নিফটি এখন ছশো পয়েন্টের নিচে চলছে, নিফটি তিনশো পয়েন্টের নিচে চলছে, অর্থাৎ নেগেটিভে। তো যাই হোক, মার্কেট ভালো মন্দ থাকবেই, তার কারণ যেভাবে ওভারভ্যালুড হয়েছিল ইন্ডিয়ান মার্কেট, সেখানে একটু পড়ার কথাই পড়ছে। তো আমরা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেক্টরটিকে একটু খেয়াল রাখবো। এখানে যে যে স্টক নিয়ে আমি বললাম সেটা কোনোটাই আমার রেকমেন্ডেশন নয়, এটা একটা এডুকেশনাল চ্যানেল থেকে আপনাদের সঙ্গে একটা ওভারভিউ শেয়ার করলাম।
যারা ষোলোই ফেব্রুয়ারি ক্রিপ্টোকারেন্সির ব্যাচে ক্লাস করতে চান অফলাইনে, তারা যোগাযোগ করবেন। তার কারণ ক্রিপ্টোকারেন্সি এখন খুব ভালো সাড়া ফেলেছে এবং বেশ ভালো বাড়ছে, একটা ভালো রিটার্নও পাওয়া যাচ্ছে। অ্যাজ এ প্যাসিভ ইনকাম এই ক্রিপ্টোকারেন্সিকে আমরা দেখতে পারি। আর আপনারা জানেনই যে আমরা যেহেতু অপশন মার্কেটে কাজ করি, তার ফলে মার্কেট পড়লেও কোনো অসুবিধে নেই, বাড়লেও কোনো অসুবিধে নেই। ঠিকঠাক করে বুঝে যদি কাজ করা যায়, অপশান মার্কেটে একটা ভালো প্রফিট আর্ন করা যায়। বিশেষ করে হেজ করে রিস্ক অনেক কমে যায়। যারা এরকম লাইভ মার্কেটে কাজ শিখতে চান অফলাইন ব্যাচে শেয়ার মার্কেটের উপর, সেটা টোয়েন্টি থার্ড মার্চ একটি অফলাইন ব্যাচ শুরু হচ্ছে। আপনারা যোগাযোগ করবেন যারা ইন্টারেস্টেড, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। Thank you very much for watching my video. যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।